শুভমনের সঙ্গে ১৬৭ রানের জুটি, জোড়া শতরানের রহস্য ফাঁস পন্থের। একজন ৬৩২ দিন পরে টেস্ট খেলতে নেমেছিলেন, অন্যজন প্রথম ইনিংসে ০ রানে আউট হওয়ার পর নেমেছিলেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে শতরান করেছেন দুজনেই। ১৬৭ রানের জুটি বেঁধেছেন ঋষভ পন্থ ও shubman gill. এই জোড়া শতরানের রহস্য ফাঁস করলেন ঋষভ পন্থ। বাংলাদেশের বিরুদ্ধে চেন্নাই দ্বিতীয় ইনিংসে ৬৭ রানে ৩ উইকেট পড়ে যায় ভারতের। তখন শুভমন ব্যাট করছিলেন, তার সঙ্গে ব্যাট করতে নামেন পন্থ। তিনি যখন আউট হন তখন দলের রান ২৪৪, তার মাঝে ১০৯ রানের ইনিংস খেলেছেন পন্থ। তিনি আউট হওয়ার পরে শতরান করেন শুভমন। ১১৯ রানে অপরাজিত থাকেন তিনি। পন্থের মতে মাঠের বাইরে তাদের বন্ধুত্বের জন্যই এত ভালো ইনিংস খেলতে পেরেছেন তারা। মাঠে তাদের বোঝাপড়া এত ভালো হয়েছে। বাংলাদেশকে হারানোর পর পন্থ বলেন, আমি একটা কথা বুঝেছি, যখন মাঠের বাইরে কারোর সঙ্গে আপনার সম্পর্ক খুব ভালো থাকে তখন সেটা মাঠেও দেখা যায়। শুভমনের সঙ্গে আমার সেটাই হয়েছে। মাঠের বাইরে আমরা খুব ভালো বন্ধু, তাই একসঙ্গে ব্যাট করতে সুবিধা হয়। আমরা একে অপরের খেলা বুঝি, ইশারা বুঝি, খুব বেশি চাপ নিই না, মজা করি, গল্প করি, খেলার বিষয়ে খুব কম কথা বলি, নিজেকে স্বাভাবিক রাখি। চেন্নাইয়েও সেটাই হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে শতরানের পথে নিজের বিরুদ্ধে নিজেই ফিল্ডিং সাজিয়েছিলেন পন্থ। কেন তিনি এই কাজ করেছিলেন তার কারণও ব্যাখ্যা করেছেন। পন্থ জানিয়েছেন, খেলার উন্নতির জন্যই এই কাজ করেছেন তিনি। ভারতের ব্যাটার বলেন, আমি মনে করি আপনি যেখানেই খেলুন না কেন সবসময় ক্রিকেটের উন্নতির কথা ভাবতে হবে। আমি ওদের ফিল্ডিং সাথে সাহায্য করতে চেষ্টা করেছিলাম, আমার খুব মজা লেগেছে। ৬৩২ দিন পরে টেস্ট ক্রিকেটে ফিরে প্রথম ম্যাচেই শতরান করেছেন পন্থ। বড় রান করার জন্য তিনি মুখিয়ে ছিলেন বলে জানিয়েছেন ভারতীয় ব্যাটার। পন্থ বলেন, শুরুতে নিজের স্বাভাবিক খেলা খেলতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু মনের মধ্যে আগুন জ্বলছিল যে বড় রান করতে হবে। খুব বেশি কিছু ভাবিনি, শতরান করতে পেরে আমি খুশি। আপনার কি মনে হয় ঋষভ পন্থ কি আগামী দিনে ভারতের অন্যতম সেরা ব্যাটার এবং উইকেট কিপার হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।